তো hello guys, back to my YouTube channel Piu Das. আশা করি তোমরা খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো এখানে আমি জামা টামা পরে নিয়েছি আর এখন রেডি হবো। তো আমি দেখো রেডি হয়ে গেছি, আর আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর কোথায় যাচ্ছি না যাচ্ছি সবটাই তোমাদেরকে দেখাবো, জানাবো। কেউ ভিডিও স্কিপ না করে পুরোপুরি দেখতে থাকো। তো দেখো আমরা বেরিয়ে পড়েছি, আমি আমার বরমশাই বাইক করে। তো দেখো এই দুদিকে এত সুন্দর মাঠ ছিল, সর্ষে লাগা ছিল, অনেক অনেক কিছু লাগা ছিল, সেগুলো অনেক সুন্দর লাগছিলো দেখতে, তার জন্য তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। আর রাস্তাটা এতটা সুন্দর ছিল, ফাঁকা, মানে সত্যি দারুণ ছিল। তো তো মানে কি বলছিলাম, যাই হোক, তো খুব ভালো লাগছিলো এই দৃশ্যটা উপভোগ করতে করতে চলে যাচ্ছি টুক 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 করতে করতে করতে। তো তোমাদেরকে এই যে বড় বড়োগুলো দেখছো, এটা কি বলো তো, এটা হচ্ছে সাগরদিঘি এনটিপিসি। তো এটাই আমি দেখে অবাক মানে যাচ্ছিলাম যে এ এত বড় বড়, আর দেখতেও মানে কি বলবো, মনে হচ্ছে যত কাছে যাচ্ছি তত ওরা দূরে যাচ্ছে, এরকমটা মনে হচ্ছিলো। এই দেখো, কেউ চিনে থাকলে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই যে উপরে অনেক তারগুলো দেখছো, ওই তারে এতটাই যে কারেন্ট আছে যে এতটা আওয়াজ হচ্ছিলো যে কি বলবো তোমাদেরকে। তো সেটাই আমি দেখতে দেখতে যাচ্ছিলাম আর ভিডিওটাও করে নিলাম, যে যেহেতু আমি তোমাদেরকে দেখাতে পারি তার জন্য। তো চলে এসেছি ডন বক্স স্কুলে। এখানে বড়দিনে উৎসব হয় আর কি। তো ভিডিওটা ছাড়তে একটু লেট হয়ে গেল। আর মেরি ক্রিসমাস, তোমাদের ক্রিসমাস কেমন কী কাটলো না কাটলো আমাকে অবশ্যই জানিও। আর এখানে এত সুন্দর ফুল বাগান করেছিল, পুরোটাতেই ফুলের গাছে ভর্তি ছিল যাকে বলে। তো এখানে সত্যি গাছগুলো জাস্ট ওয়াও ছিল, মানে কি বলবো, এত সুন্দর ফুল ফুটেছিল, এত সুন্দরভাবে কাটিং করা, যত্ন নেওয়া, মানে সত্যি খুব ভালো ছিল। তোমরা তো দেখতেই পাচ্ছ। আর এই দেখো কতগুলো গাছ, আর মানে অনেক চিকন চাকন বলো, পরিষ্কার ভাবে ছিল। তো এখানে আমি আমার বরমশাইকে একটু ভিডিও করছিলাম, একটু মজা করছিলাম আর কি, সেটার জন্য হাসাহাসি করছিলাম আমি আমার বরমশাই। তো আমাকে কেমন লাগছে, তো আমি তো একটু ঢং করছি, ঢং। আর এই দেখো, আর এটাও দেখাচ্ছিলাম এখানে কি সুন্দর মূর্তিটা ছিল। আর এই দেখো ভেতরে আমি ঢুকে গেছি, যেটা হচ্ছে মেন জায়গা। তো এখানে ঢুকে চারি সাইডটা দেখালাম, আর এখানটা খুব সুন্দর করে সাজিয়েছিল। তো এই জায়গাটা কেমন মানে ভাবে সাজিয়েছে, কেমন লাগলো অবশ্যই জানিও। তো এই দেখো অনেক লোক এসেছে, লোকে মানে অনেক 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 লোক ছিল। আরও আমরা তাড়াতাড়ি গিয়েছিলাম, আর যত সময় যাচ্ছে তত লোক ভিড়ও বাড়ছিল। তো এই দেখো বাইরে দেখে চলে এসেছি, বাইরেরটা দেখালাম। আর এখানে একটু রেস্ট নিচ্ছিলাম বসে, যেহেতু একটু বসেছিলাম তারপরে আর কি। তারপরে মেলা চলে গেছিলাম, মেলাতে তো সব কিছু খাওয়া দাওয়া করার পর বাড়ি চলে এসেছি, আর ভিডিও করা হয়নি। তো এইসবই নিয়েছি। এই দেখো আমি আমার ছবির কাছে সাজিয়ে রেখে দিয়েছি, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো আজ ভিডিওটা এটুকু, চলো ওকে বাই, লাভ you.